আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hamosa Tv ও কালাজাদু গুণিন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের। থাম্বনেলে দেখতে পেরেছেন যে জিন্দা কালশী তাবিজের বই 1 2 3, তিন খণ্ড একসাথে বইটা সম্পূর্ণ কমপ্লিট করতে পেরেছি। অনেকদিন যাবৎ আপনারা আমাকে অনেকেই বলেছেন যে বই কবে হবে, বই কবে হবে। আমি আপনাদের কাছ থেকে অনেক সময় নিছি, 2 মাসের জায়গায় প্রায় 6 মাস হয়ে গেছে। তো যাই হোক, একটা বইতে সম্পূর্ণভাবে সংশোধন করা না করা পর্যন্ত মনে করেন একটা বই আমরা এটা আপনাদের সামনে আনতে পারি না, কারণ একটা বই লেখার পরে এটার ভিতরে অনেক কাজ বাকি থাকে। প্রত্যেকটা মন্ত্রের শুদ্ধ উচ্চারণ, শুদ্ধ বানান এবং নকশাগুলো সম্পূর্ণভাবে ডিজাইন করার জন্য। এই যে বইটা দেখতেছেন, এটা মোটামুটি একটা বড় বই হয়েছে, যেটা আপনার এপি টুপি সব পেটি মিলানো। বইটার ভিতরে আপনারা এর আগে যারা এক খণ্ড নিছেন তারা জানেন যে এটার ভিতরে মনে করেন নুড়ি, সিপলি, কুফরি সম্পূর্ণ একটা মিক্স একটা বই। এটা হচ্ছে একের ভিতরে সব আদি ও আসল গুরুবিদ্যা, বান বশীকরণ, দুশ্মনী, চালানি, উচ্চাটন, বিদ্বেষণ এবং সাধন ক্রিয়াকাণ্ড মঞ্জুরি। বইটা তন্ত্রমন্ত্র ও কালা জাদু নুরি সিপলি মিক্স, নিষিদ্ধ কিতাব, যেরকম নিষিদ্ধ কিতাব লজ্জাতুন নেশার থেকে সংগ্রহীত। এই কিতাবগুলো আপনারা মনে করেন যে মার্কেটে পাবেন না, কীরকম যারা মার্কেটে অনেকে যেসব বই নতুন বই ওগুলোর ভিতরে এই আমলগুলো নাই, কারণ এটা সম্পূর্ণ নিষিদ্ধ, তাই আপনারা পাবেন না। এই বইয়ের যে আমলগুলো, এগুলো যে এক একজনে যারা পুরাতনভাবে যারা কাজ করছেন, কারো সারগীত, কারো শিষ্য, কারো কাছে যে হাতের ডায়েরি লেখা, বিভিন্ন রকমের হাতের লেখা ডায়েরি থেকে এবং অনেক পুরাতন উর্দু কিতাব থেকে মনে করেন আপনার এই বইটা সম্পূর্ণ রেডি করা। বইটার ভিতরে মনে করেন আপনার বান, বশীকরণ, নকশা তো আছেই, তারপরে আবার মনে করেন যে এটা চালানি মন্ত্র, সেটা হচ্ছে মহব্বতের সিপলি নকশা, যেটা আপনার সিপলি, এটা শয়তানি চালান, ঠিক আছে। এই বইটা ভিতরে আমি বললাম না যে সম্পূর্ণভাবে আপনারা এটা মহব্বতের জ্বালানি নকশা, যেটা আলাদা আলাদা সম্পূর্ণভাবে এগুলা মনে করেন আপনার দেয়া। এইসব নকশা আমি অনেক কষ্ট করে সংগ্রহ করছি, কিন্তু যারা বই দুষ্কৃতিকারীরা আমার কাছ থেকে বই নিয়ে বই নকল করে বিক্রি করেন, তাদের কাছ থেকে আপনারা বই হয়তো পাবেন, পাওয়ার পরে এই বইটার ভিতরে যে চালান মন্ত্র আছে, যাই আছে, যার বই তার কাছ থেকে অনুমতি না নিয়ে যদি কাজ করেন আপনারা কাজ তো হবে না, আর উল্টা আপনি বিপদগ্রস্ত হইতে পারেন। আর এটার ভিতরে যে নকশাগুলো, এই নকশাগুলো সবই পরিষ্কার করে মনে করেন ছাপানো, এবং আগে যে আপনার জিন্দা কালশী 2 3 হাতের লেখা বই আপনারা নিছিলেন, এটা হাতের লেখা থেকে এটা টাইপ করছে, অনেক সময় লাগছে আমার। হাতের লেখা বইগুলো অনেকেই নেন নাই যে আমরা ঠিকমতো বুঝি না। এটা ভূত চালান, রোগীর শরীর বন্ধ করার মন্ত্র এবং বাও বাতাস ঝাড়া, এটা দ্বারা অনেক রকমের চিকিৎসা করতে পারেন। এটা হচ্ছে দেউরি কুণ্ডুলি, তারপরে যে কোনো আসর কাটান, কোনো তান্ত্রিক টুকটাক করলে বা আপনার আসন বন্ধ করে রাখলে কিভাবে খুলবেন। আপনার অনেকেই দেখা গেছে এক তান্ত্রিক আর এক তান্ত্রিকের শত্রু, একজন আরেকজনের ক্ষতি করে রাখে। বশীকরণ ছোট ছোট মন্ত্র, ছোট ছোট আমল আছে, অনেক অনেক শক্তিশালী পাওয়ারফুল নকশা দেওয়া আছে এটার ভিতরে। আপনার শক্তিশালী, এটা আপনার জিন্দা কালশী আপনার তৃতীয় খণ্ড গেল। হ্যাঁ, অনেক রকমের মনে করেন আপনার শক্তিশালী যে পাওয়ার, যেগুলা আপনারা সহজে <clears throat> কাজ করতে পারবেন, যে 3 দিন, 7 দিন, হ্যাঁ 21 দিন, বেশিতে বেশি 41 দিনের ভিতরে যে কোনো কঠিন মানে যেসব কাজগুলো আপনারা মনে করেন আপনার করতে করতে 6 মাস, 1 বছর, 2 বছর ধরে কাজ করতেছেন, কাজের কোনো রেজাল্ট আসে না। তারা যারা তান্ত্রিক কবিরাজ আছেন তারা এই বইটা দিয়ে আপনারা সকল ধরনের কাজ করতে পারবেন। এই কাজের ভিতরে আপনার সব ধরনের চালান মন্ত্র আছে, যে কাজ যেটা করবেন সব কটা আলাদা আলাদা চালান মন্ত্র সহ দেওয়া। চালান মন্ত্র ছাড়া কাজ হয় না, আপনারা জানেন। এটার ভিতরে বেশিরভাগই অষ্টদিতা, বিষকালি, তারপরে জারজের হার, তারপরে আপনার বিভিন্ন রকমের বস্তু যেগুলা দুষ্প্রাপ্য জিনিস, ওগুলো সম্পূর্ণ যারা নেবেন আমার কাছ থেকে নিতে পারেন। হ্যাঁ, এটা আপনার কবরের মাটির উপর বিচ্ছেদ, হ্যাঁ, এটা আপনার খুব একটা শক্তিশালী বিচ্ছেদ, যারা বিচ্ছেদ করাতে চান এটা সত্যি, এটা তালাকের কাজও করে, ঠিক আছে। এটা আদমের তালাশি গড়ছে মাটি গিয়েছে আদমের ঘরে, তোর নাম কি, তোর গাছের নাম কি, যদি না বলছো খাবি, ফলানার পুত্র ফলানার সাথে ফলানির জি ফলানির ভাগ করিলাম মাটি তো দিলাম সেলাম মাগি মা আসি ভাগ করিয়া দাও। এই আদম খাটি কার আজ্ঞা, সিদ্ধিগুরু শ্রীরামচন্দ্রের আজ্ঞা, মা ডাক ডাকিনীর বরে আমার কুজ্ঞান লড়ে, ঈশ্বর মহাদেবের দোহাই লাগে। এইগুলা মন্ত্র এখন যেসব মার্কেটে বই আছে এগুলা মন্ত্র নাই, পাবেন না, কারণ এগুলা সম্পূর্ণভাবে এগুলো একটা আলাদা জগৎ। কারণ এই তন্ত্রমন্ত্র জগতের বলবেন লক্ষ লক্ষ টাকার কিতাব কিনছেন যারা কোনো কাজ করতে পারেন নাই, তারা এই বইটা সংগ্রহ করলে আপনারা কাজ করতে পারবেন। তবে বইটা আপনার যারা সংগ্রহ করবেন তাদের কাছে আমার এই জানুয়ারি মাস পর্যন্ত, জানুয়ারি মাস পর্যন্ত আপনার মনে করেন একই রেট থাকবে। জানুয়ারি মাসের পরে আমি এই রেটে আমি দিব না, ঠিক আছে। বইটা যারা সংগ্রহ করবেন তারা আমার এই যে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই বইটা মনে করেন যে আপনার কত টাকা দাম রাখবো, সেটা আমি স্ক্রিনে বলবো না। যদি এর আগে স্ক্রিনে বলি সবাই তারপরও আবার জিজ্ঞাসা করে কত কত কত, তো স্ক্রিনে বলে লাভ কী? ঠিক আছে, আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যারা বইটা সংগ্রহ করতে চান তারা অতি শীঘ্র যোগাযোগ করবেন। আপনার বইটার সাইজ হচ্ছে, পৃষ্ঠা নাম্বার বলি, পৃষ্ঠা হচ্ছে আপনার 353 পৃষ্ঠা, মূল পেজ সহ 353 পেজ। আমি বইটা সম্পূর্ণভাবে যত্ন সহকারে তৈরি করছি এবং সুন্দরভাবে বাধাই করছি। এটা সেলাই করা বাধা ছুটবে না, এটা আলাদাভাবে বাধাই করা হয়েছে। এটা আপনার বাধাই করা বইটা আপনার ব্যবহার করে মজা পাবেন। এর আগে বইগুলো আমি ক্লিপ পিনে ছাড়তাম, ওগুলো বই বেশিরভাগই নষ্ট হয়ে যায়, কিন্তু তারপরে চিন্তা ভাবনা একটা বাইন্ডিং করবো, বাইন্ডিং বাধাই করছি। ঠিক আছে, আপনারা যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা আমার আজকে চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল বাটন ক্লিক করবেন। আমার এই চ্যানেলটার ভিতরে মনে হলো কমসে কম 300-র কাছাকাছি ভিডিও দেওয়া আছে। আপনারা সকল ধরনের কাজকর্ম আপনারা দেখতে পারবেন। আর যারা তন্ত্রমন্ত্র বিদ্যা আপনার শিখতে আগ্রহী, আমি এর আগেও বলছিলাম যে আপনার কোর্স চালু করা হয়েছে, যারা চালুতে ভর্তি হতে চান এই ডিসেম্বর পর্যন্ত টাইম ভর্তি হবার, এরপর আর আমি ভর্তি নিব না এবং যতগুলো ছাত্র এখন হচ্ছে তাদেরকে এই ক্লাস করাই আমি কোর্স শেষ করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।